নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের লেখা একটি কল্পবিজ্ঞানের কাহিনী, প্রফেসর শঙ্কুর ডাইরি। এই গল্পটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। আমাদের কাছে রয়েছে মতি নন্দীর লেখা কোনি এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী। এরকম আরও বেশ কয়েকটি বিখ্যাত গল্প। তোমরা কোন লেখকের লেখা কোন গল্পটা শুনতে চাও তা এই গল্পের নিচে কমেন্ট করে জানাও। তো চলো শুরু করি আজকের গল্প। সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডাইরি বইটি থেকে নেওয়া ব্যোমযাত্রীর ডায়েরি। তো চলুন শুরু করি। প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই তারক চাটুজ্যের কাছ থেকে। একদিন দুপুরের দিকে অফিসে বসে পুজোর সংখ্যার জন্য একটা লেখার প্রুফ দেখছি। এমন সময় তারকবাবু এসে একটা লাল খাতা আমার সামনে ফেলে দিলেন। বললেন, পড়ে দেখো, গোল্ড মাইন। তারকবাবু এর আগেও কয়েকবার গল্প টল্প এনেছিলেন। খুব যে ভালো তা না, তবে বাবাকে চিনতেন। আর ছেঁড়া জামাটামা দেখে মনে হতো ভদ্রলোক বেশ গরিব। তাই প্রতিবারই লেখাগুলোর জন্য 5-10 টাকা করে দিয়েছি। এবার গল্পের বদলে ডায়েরিটা দেখে একটু আশ্চর্য হলাম। প্রফেসর শঙ্কুর বছর 15 নিরুদ্দেশ। কেউ কেউ বলেন তিনি নাকি একটা ভীষণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারান। আবার এও শুনেছি যে তিনি নাকি জীবিত, ভারতবর্ষের কোনো অজ্ঞাত অঞ্চলে গা ঢাকা দিয়ে চুপচাপ নিজের কাজ করে যাচ্ছেন, সময় হলে আত্মপ্রকাশ করবেন। এসব সত্যি মিথ্যে জানি না, তবে এটা জানতাম তিনি বৈজ্ঞানিক ছিলেন। তার যে ডায়েরি থাকতে পারে সেটা অস্বাভাবিক নয়। কিন্তু সে ডায়েরি তারকবাবুর কাছে এলো কি করে? জিজ্ঞেস করতে তারকবাবু হেসে হাত বাড়িয়ে আমার মশলার কৌটোটা থেকে একটা লবঙ্গ আর ছোট এলাচ বেছে নিয়ে বললেন, সুন্দরবনে যে ব্যাপারটা মনে আছে তো? এই রে, আবার বাঘের গল্প। তারকবাবু তার সব ঘটনার মধ্যে বাঘ জিনিসটাকে যেভাবে টেনে আনেন সেটা আমার মোটেই ভালো লাগে না। তাই একটু বিরক্ত হয়েই বললাম, কোন ব্যাপারটার কথা বলছেন? উল্কাপাত। ব্যাপার তো একটাই। ঠিক ঠিক, মনে পড়েছে, এটা সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল। বছরখানেক আগে একটা উল্কাখণ্ড সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে এসে পড়েছিল। বেশ বড় পাথর।
কলকাতার জাদুঘরে যেটা আছে তার প্রায় দ্বিগুণ। মনে আছে, কাগজে ছবি দেখে হঠাৎ একটা কালো মরার খুলি বলে মনে হচ্ছিল। বললাম, তার সঙ্গে এই খাতাটার কি সম্পর্ক? তারকবাবু বললেন, বলছি ব্যস্ত হয়েও না, যদি কিছু বাঘছাল জোটে ভালো দর পাওয়া যায় জানেন তো। আর ভাবলুম অত জন্তু জানোয়ার মরল, তার মধ্যে কি গুটি চারেক বাঘও পড়ে থাকবে না? কিন্তু সে গুড়ে বালি, লেট হয়ে গেল, হরিণ টরিণ কিচ্ছু নেই। তাহলে? কিছু গোসাপের ছাল তাই নিয়ে এলুম, আর এই খাতাটা। একটু অবাক হয়ে বললাম, খাতাটা কি ওইখানে? গর্তের ঠিক মধ্যিখানে। পাথরটা পড়ার একটা গর্ত হয়েছিল জানো তো, তোমাদের চারখানা হেদো তার মধ্যে ঢুকে যায়, এটা ছিল তার মধ্যিখানে। বলেন কি? বোধহয় পাথরটা সেখানে পড়েছিল, তার খুব কাছেই। লাল লাল কি একটা মাটির ভেতর থেকে উঁকি মারছে দেখে টেনে তুললাম। তারপর খুলতেই শঙ্কুর নাম দেখে পকেটস্থ করলাম। উল্কার গর্তের মধ্যে খাতা, তার মানে কি? পড়ে দেখো, সব জানতে পারবে। তোমরা তো বানিয়ে গল্প টল্প লেখো, আমিও লিখি, এ তার চেয়ে ঢের মজাদার। এ আমি হাতছাড়া করতাম না বুঝলে, নেহাত বড় টানাটানি যাচ্ছে তাই।
টাকা বেশি ছিল না কাছে, তাছাড়া ঘটনাটা পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না, তাই 20টা টাকা দিলাম ভদ্রলোককে। দেখলাম তাতেই খুশি হয়ে আমায় আশীর্বাদ করে চলে গেলেন। তারপর পুজোর গোলমেলে খাতাটার কথা ভুলেই গিয়েছিলাম। এই সেদিন আলমারি খুলে চলন্তি কাটা টেনে বার করতে গিয়ে ওটা বেরিয়ে পড়ল। খাতাটা হাতে নিয়ে খুলে কেমন যেন খটকা লাগলো। যতদূর মনে পড়ে প্রথমবার দেখেছিলাম কালির রং সবুজ, আর আজ দেখছি লাল। এ কেমন হলো? খাতাটা পকেটে নিয়ে নিলাম। মানুষের তো ভুল হয়, নিশ্চয়ই অন্য কোনো লেখার সবুজ কালির সঙ্গে গোলমাল করে ফেলেছি। বাড়িতে এসে আবার খাতাটা খুলতেই বুকটা ধড়াস করে উঠল। এবার দেখি কালির রং নীল। তারপর এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার, দেখতে চোখের সামনে নীলটা হয়ে গেল হলদি। এবার তো আর কোনো ভুল নেই, কালির রং সত্যি বদলাচ্ছে। হাতের কাঁপুনিতে খাতাটা মাটিতে পড়ে গেল। আমার ভুলো কুকুরটা যা পায় তাতেই দাঁত বসায়। খাতাটাও বাদ গেল না। কিন্তু আশ্চর্য, যে দাঁত এই দুদিন আগেই আমার নতুন তালতলার চটিটা ছিঁড়েছে, ওই খাতার কাগজে তার কামড় বসাতে কিছুই হচ্ছে না। হাত দিয়ে টেনে দেখলাম এ কাগজ ছেঁড়া মানুষের সাধ্যি নয়। টানলে রবারের মতো বেড়ে যাচ্ছে, আর ছাড়লে যে কে সেই। কি খেয়াল হলো, একটা দেশলাই জেলে কাগজটাই ধরলাম, পুড়ল না।
খাতাটা 5 ঘন্টা উনানের মধ্যে ফেলে রেখে দেখলাম কালির রং যেমন বদলাচ্ছিল বদলালো, কিন্তু আর কিছুই হলো না। 3টে অবধি জেগে খাতাটা পড়া শেষ করলাম। যা পড়লাম তা তোমাদের হাতে তুলে দিচ্ছি। এসব সত্যি কি মিথ্যে, সম্ভব কি অসম্ভব তা তোমরা বুঝে নিও। 1 জানুয়ারি, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল। রোজকার মতো আজও নদীর ধারে মর্নিং ওয়াক সেরে ফিরছি। শোবার ঘরে ঢুকতেই একটা বিদঘুটে চেহারার লোকের সামনে পড়তে হলো। চমকে গিয়ে চিৎকার করেই বুঝতে পারলাম যে ওটা আসলে আয়না এবং লোকটা আর কেউ নয়, আমারই ছায়া। এ কয়েক বছরে আমারই চেহারা ওই রকম হয়েছে। আমার আয়নার প্রয়োজন হয় না বলে ওটার ওপর ক্যালেন্ডার টাঙিয়ে রেখেছিলাম। আজ সকালেই বোধহয় প্রহ্লাদরা বছর শেষ হয়ে গেছে বলে সর্দারি করে ওটাকে নামিয়ে রেখেছে। ওকে নিয়ে আর পারা গেল না। 27 বছর ধরে আমার সঙ্গে থেকে আমার কাজ করেও ওর বুদ্ধি হলো না। আশ্চর্য! চিৎকার শুনে প্রহ্লাদ ঘরে এসে পড়েছিল। ওকে একটু শিক্ষা দেওয়া দরকার মনে করে আমার স্নাফ গান বা নাসাস্ত্রটা ওর ওপর পরীক্ষা করা গেল। দেখলাম নস্যির যা তেজ, তাক করে গোঁপের কাছাকাছি মারতে পারলেই যথেষ্ট কাজ হয়। এখন রাত 11টা, ওর হাঁচি এখনও থামেনি। আমার হিসাব যদি তো ঠিক হয়, 33 ঘন্টার আগে ওর হাঁচি থামবে না। 2 জানুয়ারি, রকেটটা নিয়ে যে চিন্তাটা ছিল ক্রমশই সেটা দূর হচ্ছে। যাবার দিন যত এগিয়ে আসছি ততই মনে জোর পাচ্ছি, উৎসাহ পাচ্ছি। এখন মনে হচ্ছে যে প্রথমবারের কেলেঙ্কারিটার জন্য একমাত্র প্রহ্লাদই দায়ী। ঘড়িটায় দম দিতে গিয়ে সে ভুল করে কাঁটাটাই ঘুরিয়ে ফেলেছে। তার জানব কি করে? 1 সেকেন্ড এদিক ওদিক হলেই এসব কাজ পণ্ড হয়ে যায়। আর কাঁটা ঘোরানোর ফলে আমার হয়ে গেল প্রায় 3.5 ঘন্টা লেট। রকেট যে খানিকটা উঠেই গোঁত খেয়ে পড়ে যাবে তাতে আর আশ্চর্য কি। রকেট পড়ায় অবিনাশবাবুর মূলোর ক্ষেত নষ্ট হওয়ায় ভদ্রলোক 500 টাকা ক্ষতিপূরণ চাইছেন। একেই বলে দিনে ডাকাতি। এদিকে এত বড় যে একটা প্রচেষ্টা ব্যর্থ হতে চলেছিল, তার জন্য কোনো আক্ষেপ বা সহানুভূতি নেই। এইসব লোককে জব্দ করার জন্য একটা নতুন অস্ত্রের কথা ভাবা দরকার। কি হতে চলেছে পরবর্তী ঘটনা, অর্থাৎ 5ই জানুয়ারি কি ঘটতে চলেছে প্রফেসর শঙ্কুর জীবনে? তার বানানো রকেট কি আসলেই আকাশে উড়বে? জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই আসছে আমাদের পরবর্তী এপিসোড।